প্রিয় স্নেহের সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের যে দ্বিতীয় সেমিস্টার রয়েছে, তোমাদের সেকেন্ড সেমিস্টারের বাংলা অনার্স নিয়ে যারা তোমরা পরীক্ষা দেবে, তোমাদের মেজর পেপার একটি রয়েছে এবং তার সাথে SEC 2 পেপারটিও রয়েছে। তো তোমাদের আজকে আমি মেজর পেপার থেকে দুটি এমন গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব মডিউল 1 থেকে, যেখান থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা এবারে 99.9% রয়েছে। তার সম্পূর্ণ উত্তর সহ আলোচনা আজকে করে দেবো। এবং তোমাদের এই সাবজেক্টের লাস্ট মিনিটের সাজেশান আমি প্রত্যেকটা মডিউল ওয়াইজ দিয়ে দিয়েছি। আমি একদম পুরো কম্বাইন করে তোমাদের প্রত্যেকটা মডিউল থেকে দুটো করে প্রশ্ন আমি বলে দিচ্ছি। আমি তোমাদের পরবর্তী ভিডিওতে সেই ভিডিওটি দেখবে অবশ্যই। এবং বিগত বছরে তোমরা যদি দেখো আমার সাজেশান এবং তোমরা কোশ্চেন পেপার মিলিয়ে একদম 100% কোশ্চেন অরের কোশ্চেন পেপার পর্যন্ত কমন এসছে। এবং বেশি প্রশ্ন আমি কিন্তু দিই না, মাইনরদের দুটো করে দিয়েছিলাম প্রত্যেকটা মডিউল থেকে, অনার্সদের দুটো করে দিয়েছিলাম, তার মধ্যে থেকেই কোশ্চেন কমন এসছে। এবং তোমরা ইভেন দেখবে কিছু ইউটিউবার, যদি তুমি অন্য চ্যানেল দেখো বা ফলো করো, PB Study Class নামটা এমনই, তাদের ডেসক্রিপশান বক্স চেক করলেও আমার দেখবে নাম সেখানে দেখতে পারবে, কারণ তারা সেই সময় আমার চ্যানেলটাকে ফলো করে, ঠিক আছে, এবং নামটাও লিখে রাখে। তোমরা দেখলেই তার প্রমাণ পাবে, তাদের তুমি পুরনো ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে নামগুলো লেখা থাকে। তো যাই হোক, আমি তোমাদের সেটা নিয়ে বলছি না, তোমরা দেখতেই পারো, অসুবিধা নেই। তবে সেম প্রশ্নগুলোই তো কপি করে সেগুলো তোমাদের দেওয়া হয়। তো যাই হোক, তোমরা সেখান থেকে পেলেও কোনো অসুবিধা নেই। মেন উদ্দেশ্য আমার হচ্ছে অক্লান্ত পরিশ্রম করে করি তোমাদের, যাতে তোমরা ভালোভাবে পরীক্ষা দিতে পারো এবং খুব প্রশ্নগুলো যাতে কমন পাও এবং উত্তরের কোয়ালিটিও যেন ভালো হয়, সেটাই আমার মেন উদ্দেশ্য। যাই হোক, চলো প্রথম প্রশ্ন, বাংলা স্বরধ্বনির উচ্চারণ স্থান ও প্রকৃতি অনুযায়ী শ্রেণীবিভাগ করে তাদের পরিচয় দাও। ঠিক আছে, এখানে দেখো স্বরধ্বনি কাকে বলে সেটি তোমরা আলোচনা করতে পারো। ঠিক আছে, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট রয়েছে, এটা আসার সম্ভাবনা এবারে প্রবল রয়েছে, হয়তো এমন হতে পারে কোশ্চেন পেপারে বসিয়ে দিয়েছে। উচ্চারণ স্থান অনুযায়ী স্বরধ্বনি শ্রেণীবিভাগ। ঠিক আছে, তো দেখো কণ্ঠবর্ণ, তালব্য বর্ণ, মূর্ধন্য বর্ণ, দন্তবর্ণ, অষ্টবর্ণ, কণ্ঠ তালব্য বর্ণ, ঠিক আছে, এই সমস্ত বর্ণগুলো রয়েছে। তারপর রয়েছে প্রকৃতি অনুযায়ী স্বরধ্বনির শ্রেণীবিন্যাস। ঠিক আছে, স্বর, দীর্ঘস্বর, দ্রুতস্বর, ঠিক আছে, যৌগিক স্বর, মৌলিক স্বর, এগুলো প্রত্যেকটা রয়েছে। অর্ধস্বর, সানুনাসিক স্বর, ঠিক আছে, সংবৃত স্বরধ্বনি, বিবৃত স্বরধ্বনি। তো এই প্রশ্নের উত্তরটা ভালো করে তোমরা যদি পড়ে যাও, এই প্রশ্নটাই হয়তো আমার মনে হচ্ছে তোমাদের প্রশ্নপত্রে, অনার্সের প্রশ্নপত্রে বসিয়ে দেওয়া হয়েছে। এর সাথে আরেকটি প্রশ্ন পড়বে, সেটি হচ্ছে স্বনিম বলতে কি বোঝায়, এর শ্রেণীগুলির নাম উল্লেখ করে তাদের ব্যাখ্যা দাও। ঠিক আছে, তো স্বনিম কাকে বলে তোমরা দেখে নাও, এই স্বনিমের উদাহরণগুলোও তোমরা এখানে দেখে নিতে পারো। এবং এই যে আজকে যে আলোচনা হচ্ছে এই দুটো কোশ্চেনের সম্পূর্ণ উত্তর, ফ্রি উত্তর আমি তোমাদের দিয়ে দেবো। যারা পেতে চাও তারা PDF লিখবে যে আজকের ভিডিওর আমরা PDF file পেতে চাই, আমি তোমাদের দিয়ে দেওয়ার ব্যবস্থা করব, ঠিক আছে? তো সেখান থেকে তোমরা পড়ে নেবে এবং তোমাদের লাস্ট মিনিটের সাজেশান যে মডুল ওয়াইজ মাত্র দুটো করে প্রশ্ন এমন বলবো যেগুলোই তোমরা একটা করে প্রশ্ন 15 নম্বরে কমন পাবে, সেরকম যদি সাজেশান পেতে চাও কমেন্ট করে জানিও, আমি তোমাদের দেবো। আদারওয়াইজ তোমরা যদি বলো না লাগবে না, আমি দেবো না, ঠিক আছে? যারা আমার কাছে অফলাইনে বা স্টাডি মেটেরিয়াল কিনেছে আমি তাদেরকে দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।